কিছু কোন আপনি?
কেমন আছেন?
ভালো।
আপনার নামটা কি?
আবুল বাসার।
আজকে সুপারির বাজার কিনা কেমন চলতেছে?
500, 400, 300 বিভিন্ন দামের।
আচ্ছা, কোন কোন জায়গায় সুপারি আছে?
টেকনাফ।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে যে এখানে যে সুপারিগুলো আছে, এই সুপারিটা কোন জায়গার? এটা?
এটা নোয়াখালী।
নোয়াখালী। এটা কত করে সোয়াব বিক্রি হচ্ছে?
400 টাকা।
400 টাকা। আর এই যে পাশে এটা?
2.5 টাকা।
এটা কোন জায়গার?
নোয়াখালী।
নোয়াখালীর। এইটা একটু ছোট।
হ্যাঁ।
এটা কত করে?
2.5 টাকা।
2.5 টাকা করে। এখন বাজারে সুপারির চাহিদা কিরকম আছে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। আর এই যে পাশে আরেকটা আছে, এটা কোন জায়গার?
সিলেট।
সিলেটের। এটা শো কত করে বিক্রি হচ্ছে?
4 টাকা।
4টা।
400 টাকা।
400 টাকা। আচ্ছা, পিস হলো 4 টাকা। এটা চাহিদা কেমন?
ভালো।
আর এই যে পাশে এই যে একটা?
একই সিলেট।
হ্যাঁ,
এটি সব সিলেট।
সব সিলেটের। কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা 4.5, 5।
4.5, 5। আর এই পাশে এটা?
সিলেটের একই দাম।
কত করে?
4.5, 5 একই দাম।
একই দাম।